হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, শুকনো আঙুর খেলে পুরুষরা পাবেন আশ্চর্যজনক উপকারিতা। পুরুষদের অনেক ধরনের গোপন সমস্যা থাকতে পারে, কিন্তু তারা এই জিনিসগুলি কারোর সাথে শেয়ার করতে সক্ষম হয় না। শারীরিক দুর্বলতা থেকে যৌন দুর্বলতাও এর অন্তর্ভুক্ত। এমন পরিস্থিতিতে শুকনো আঙুর খাওয়া এই ধরনের দুর্বলতা দূর করতে উপকারী প্রমাণিত হতে পারে। সবাই জানেন যে শুকনো আঙুর পুষ্টিগুণে ভরপুর। এতে প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি, আয়রন, ফাইবার, কপার এবং পটাশিয়াম ভালো পরিমাণে রয়েছে। তাই বলা হয় যে সবাই শুকনো আঙুর খেতে পারে। তবে শুকনো আঙুর পুরুষদের অনেক স্বাস্থ্য সমস্যাও দূর করে। তাহলে চলুন জেনে নেওয়া যাক পুরুষদের জন্য শুকনো আঙুর খাওয়ার কী কী উপকারিতা রয়েছে। ১. শারীরিক দুর্বলতা দূর হবে। ২. হাড় সংক্রান্ত সমস্যা হতে দেবে না। ৩. যৌন দুর্বলতা দূর করে। ৪. স্পার্ম কাউন্ট বাড়ায়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।